তো ফাইনালি এগারোটার দিকে আমাদের ট্রেন হচ্ছে দক্ষিণ পশ্চিম অঞ্চলের সব থেকে বড় যে জংশন ঈশ্বরদী, সেখানে প্রবেশ করতেছে এখন। এইদিকে কিন্তু অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে অলরেডি। এটা হচ্ছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো ঈশ্বরদীতে আসার পরে হালকা কিছু খাওয়ার জন্য এখান থেকে কিছু খাবার নিব। আর এখানে অনেকগুলো খাবার আছে। নাটোর রেল স্টেশন, আর এদিকে হচ্ছে আমাদের লোকোমোটিভ। রাজশাহী বিভাগের অন্যতম জেলা জয়পুরহাটে প্রবেশ করতেছে। তো আজকে আমি যাব হচ্ছে খুলনা থেকে দিনাজপুর, আর আমাদের ট্রেন হচ্ছে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে। আর স্টেশনের ভিউটা জাস্ট অসাধারণ আজকে। তো ফাইনালি আমি নোয়াপাড়া থেকে ট্রেনে উঠে পড়লাম, আর এটা হচ্ছে আমার সিট। আর আমাদের এই ট্রেনের সিটগুলো হচ্ছে দুই বাই তিন, এদিকে তিনটা সিট আর এদিকে হচ্ছে দুইটা সিট, এদিকে তিনটা আর হচ্ছে আপনার এদিকে হচ্ছে দুইটা। তো আমাদের ট্রেনের দ্বিতীয় স্টপেজ হচ্ছে মোবারকগঞ্জ রেল স্টেশন। আর নোয়াপাড়া থেকে আপনার মোবারকগঞ্জে আসতে সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট, যশোর থেকে হচ্ছে পঁচিশ মিনিট মতো। মোবারকগঞ্জ থেকে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিল, আর এরপর হচ্ছে আপনার কোটচাঁদপুর রেল স্টেশন। তো নয়টা দশ মিনিটে আমাদের ট্রেনটা কোটচাঁদপুর রেল স্টেশনে পৌঁছেছে। স্টেশনটা কিন্তু অনেক বড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন। তো ট্রেনটা এখানে পাঁচ মিনিট দাঁড়িয়েছিল, আর এরপরে আমাদের স্টপেজ হচ্ছে দর্শনা রেল স্টেশন।
তো দর্শনাতে আসতেই একদম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর আবহাওয়াটা এরকম, কখনো বৃষ্টি কখনো মানে রোদ, এরকম একটা অবস্থা।
এটা দশ না, দশ না এটা।
হ্যাঁ দর্শনা। তো এই দর্শনায় হচ্ছে আপনার বাংলাদেশের অন্যতম মানে গেদে বর্ডার যেটা, সেটা এই দর্শনাতে অবস্থিত। তো মামার সাথে আমি একদম ছাতার তলে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন। তো আমাদের রূপসা এক্সপ্রেস ট্রেনের নাম্বার হচ্ছে সাতশো সাতাশ, আর খুলনা থেকে চিলাহাটির দূরত্ব হচ্ছে চারশো ছেচল্লিশ কিলোমিটার, যেটা বাংলাদেশের অন্যতম দীর্ঘতম রেল রুট। আর আমার কাছ থেকে ভাড়া নিয়েছে হচ্ছে চারশো চল্লিশ। তো এখন আমাদের খাবার চলে এসেছে, আর এখানে দিয়েছে হচ্ছে ব্রেড, আর এটা হচ্ছে চিকেন ফ্রাই। বাট এখন একটু খেয়ে দেখবো যে কেমন লাগে, আর তারপরে বোঝা যাবে যে খাবারের মান কেমন। তো এগারোটার দিকে আমাদের ট্রেনটা হচ্ছে আপনার পোড়াদহ রেল স্টেশনে পৌঁছেছে, যেটা কুষ্টিয়া জেলার একটা উপজেলা শহর। তো আমাদের ট্রেনটা আর অল্প কিছুক্ষণের মধ্যে হার্ডিঞ্জ ব্রিজের উপরে উঠবে, যেটা বাংলাদেশের অন্যতম প্রাচীন একটা রেল ব্রিজ। তো হার্ডিঞ্জ ব্রিজের পরে হচ্ছে পাকশী রেল স্টেশন, তো আমাদের ট্রেনটা এই মুহূর্তে পাকশিতে চলে এসেছে। এখান থেকে হচ্ছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সবকিছু দেখা যায়। তো আমাদের ট্রেনটা এখন পাকশিতে দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে আমাদের ট্রেন। তো এইটা এইটা হচ্ছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো ফাইনালি এগারোটার দিকে আমাদের ট্রেন হচ্ছে দক্ষিণ পশ্চিম অঞ্চলের সব থেকে বড় যে জংশন ঈশ্বরদী, সেখানে প্রবেশ করতেছে এখন। বাংলাদেশের অন্যতম বড় যে জংশন সেটা হচ্ছে এই ঈশ্বরদী, যেখানে একসাথে কয়েকশো ট্রেন একসাথে মানে দাঁড়িয়ে থাকতে পারবে। এইদিকে কিন্তু অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে অলরেডি। তো আমাদের ট্রেনটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে, আর ওই সাইডেরটা হচ্ছে তিন নম্বর, আর এটা হচ্ছে দুই নম্বর। এই যে ঈশ্বরদী জংশন। তো ফাইনালি আমরা ঈশ্বরদী চলে আসলাম। এইখানে ট্রেনটা হচ্ছে আপনার দশ মিনিট মতো দাঁড়াবে। যাদের খাওয়া দাওয়া অথবা ওয়াশরুম যেটা যার প্রয়োজন তারা এখান থেকে মিটিয়ে নিতে পারবে। ঈশ্বরদীতে আসার পরে হালকা কিছু খাওয়ার জন্য এখান থেকে কিছু খাবার নিব। আর এখানে অনেকগুলো খাবার আছে, যেইগুলো চান আপনারা সব কিছু নিতে পারবেন। এখানে আর দশ মিনিট দাঁড়াবে, তারপরে আমাদের ট্রেনটা ছেড়ে দিবে। তো আমাদের ট্রেনটা ঈশ্বরদীতে ছিল হচ্ছে দশ মিনিট, আর দশ মিনিট পরেই কিন্তু আবার ট্রেনটা ছেড়ে দিয়েছে এখন।
Welcome Natore. First time নাটোরে আমি স্টেশনে নামবো, কারণ এর আগে অনেকবার যাওয়া হয়েছে কিন্তু নাটোরে নামা হয়নি। নাটোরে অনেক পরিমাণ লোক রয়েছে, যাত্রী রয়েছে অনেক। নাটোর রেল স্টেশন, আর এইদিকে হচ্ছে আমাদের লোকোমোটিভ। তো নাটোর হচ্ছে কাঁচাগোল্লার জন্য বিখ্যাত একটা জেলা, যার নাম এক নামে চেনে, সেটা হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা, যেটা বললে বাংলাদেশের সবাই এক নামে চেনে নাটোরকে। আর এই হচ্ছে আমাদের লোকোমোটিভ এখন দাঁড়িয়ে আছে এখানে, হচ্ছে নাটোর। তো এখন হচ্ছে একটা তিরিশ বাজে। রাইট now আমাদের ট্রেনটা আছে হচ্ছে সান্তাহার রেল স্টেশন, যেটা বগুড়া শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। তো এই পাশে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা গিয়েছে হচ্ছে বগুড়া শহরের দিকে, আর এই পাশে হচ্ছে আপনার সৈয়দপুর, রংপুর, দিনাজপুরের লাইন। তো রাইট now আমাদের ট্রেনটা জয়পুরহাট জেলায় প্রবেশ করতেছে, যেটা রাজশাহীর অন্যতম একটা জেলা শহর। তো একটা মজার বিষয় হচ্ছে যে আমার এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ।
এই যে এখান থেকে ভারতের যে প্লেয়ারগুলো সেগুলো দেখা যাচ্ছে, আর ওই পাশের যে বাড়িগুলো এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান বাড়ি, এই বাড়িগুলো সব ইন্ডিয়ান। আর একটু পর পর এই যে বিএসএফ বসে আছে। হিলি রেল স্টেশনে প্রবেশ করতেছে, আর এটা হচ্ছে সেই হিলি রেল স্টেশন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এর ওই পাশে হচ্ছে হিলি স্থলবন্দর। মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় কয়লার খনি দিনাজপুর বড় পুকুরিয়া কয়লা খনির সামনে দিয়ে যাচ্ছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই এই দিক দিয়ে হচ্ছে আপনার সব কয়লাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় এই যে এগুলো দিয়ে। দীর্ঘ আট ঘন্টা জার্নি শেষে আমাদের ট্রেন দিনাজপুরে পৌঁছে গিয়েছে। তো সেই সকাল আটটায় উঠেছি, আর এখন হচ্ছে বিকাল চারটা বাজে। পুরা আট ঘন্টা সময় লেগেছে আমাদের এই দিনাজপুরে আসতে।
তো এটাই ছিল হচ্ছে খুলনা থেকে দিনাজপুরের যে দীর্ঘ চারশো চল্লিশ কিলোমিটারের যে রেল যাত্রা সেটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে আমরা দিনাজপুর জেলার সমস্ত জায়গা ঘুরবো, এছাড়া পঞ্চগড়। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে।